আমারি পোড়া কপালে কি লিখা ছিল রে, হবে তোর নাই কালি রে,
আই কালি রে বিধি কলমে কি নাই কালি রে, কলমে কি নাই কালি রে বিধি কি নাই কালি রে।
কলমে তোর নাই কালি রে।
হে ভগবান, তুমি কি আমার কপালে এই লিখেছিলে? যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সে আমাকে ছেড়ে চলে গেল। আর কত দুঃখ দিবে খুদা।
সাথী, সাথী, আমার প্রাণের সাথী,
চুপ, তুমি আমার কাছে আর এসো না, সরে যাও বলছি।
সাথী, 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 আমার আমার এমন কি অপরাধ?
তুমি বিশ্বাসঘাতিনী, তুমি কলঙ্কিনী, তুমি ব্যভিচারিণী।
না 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 সাথী, তুমি আমাকে অবিশ্বাস করো না সাথী, আমি তো কোনো পাপ করিনি সাথী। সাথী, তুমি তুমি অযথাই আমাকে ভুল বোঝো না।
চলে যা বলছি, চলে যা এখান থেকে।
ওরে বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো হতো।
আমার জীবনটারে নষ্ট কইরা দিলি কেন? তোর বিরহে আজ আমি কান্দিও বিরত, মরার মতো বাইচায় আছি, সবাই বলে মৃত। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো হতো রে। আমার জীবনটারে নষ্ট কইরা দিলি কেন? সাথী, আমাকে তুমি তাড়িয়ে দিও না সাথী।
সরে যা বলছি এখান থেকে কলঙ্কিনী,
পাথর বুকে চাই পারে তুই হইয়া গেলি পর, এমন মারা মারলি আমার হইল না কবর। সাথী, সাথী, আমাকে তাড়িয়ে দিও না
সরে যা বলছি এখান থেকে, সরে যা এখান থেকে,
সাথী। পাথর বুকে চাই পারে তুই হইয়া গেলি পর, এমন মারা মারলি আমায় হইল না কবর। এমন বেঈমান এই দুনিয়ায় নাই রে আমার জানা। সাথী,
সরে যা বলছি এখান থেকে। তোর মুখ দেখতে জানে তোকে ঘৃণা হচ্ছে।
এমন বেঈমান এই দুনিয়ায় নাই রে আগে জানা। আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো হতো রে। আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? সাথী, অযথাই তুমি আমাকে ভুল বোঝো সাথী,
আমি যে তোর কান্না সইতে পারছি না। সরে যা কলঙ্কিনী, যা।
তুমি বিশ্বাস করো সাথী, আমি কোনো অন্যায় করিনি, আমি যে কোনো পাপ করিনি সাথী। আমায় পেয়ে বলেছিলি তুই আমার জীবন, পরের ঘরে চলে গেলি কেন রে এখন?
অসহ্য অসহ্য রে, আমি যে তোর কান্না সইতে পারছি না।
সাথী, আমায় পেয়ে বলেছিলি তুই আমার জীবন, পরের ঘরে চলে গেলি কেন রে এখন? এমন বেঈমান এই দুনিয়ায় নাই রে আগে জানা। এমন বেঈমান এই দুনিয়ায় নাই রে আগে জানা। আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো রে। আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? আমার জীবনটা রে নষ্ট কইরা দিলি কেন? সাথী, তুমি অযথাই আমাকে ভুল বুঝো না সাথী।
না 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 না, তুই একটা কলঙ্কিনী, তুই একটা বিশ্বাসঘাতিনী। আমি আর কোনোদিন তোর মুখ আর দেখতে চাই না।
সাথী,
আমি তোর মুখ দেখতে চাই না, আমি তোর মুখ দেখতে চাই না।
সাথী, ওরে মনের টানে প্রেম না হলে, মনের টানে প্রেম না হলে শত্রু হয়ে যায়। জোর করে কি ভালোবাসা যায় রে বন্ধু, জোর করে কি ভালোবাসা যায়? মনের টানে প্রেম না হলে সাথী, মনের টানে প্রেম না হলে শত্রু হয়ে যায়। জোর করে কি ভালোবাসা যায় রে বন্ধু, জোর করে কি ভালোবাসা যায়? সাথী, অযথা তুমি আমাকে ভুল বোঝো না সাথী।
লাইলির সঙ্গে মজনু যেমন পথে পথে ঘরে, শিরহির লাইগা ফরহাদ আবার পাহাড় কাইটা মরে। লাইলির জন্য ফরনু যেমন পথে পথে ঘরে, শিরহির লাইগা ফরহাদ আবার পাহাড় কাইটা মরে। চান্দে চান্দে গ্রহণ লাগলে, চান্দে চান্দে গ্রহণ লাগলে ঝাঁঝরা হয়ে যায়। জোর করে কি ভালোবাসা যায় রে বন্ধু, জোর করে কি ভালোবাসা যায়। লাইলির সঙ্গে মজনু যেমন পথে পথে ঘরে, শিরহির লাইগা ফরহাদ আবার পাহাড় কাইটা মরে। লাইলির সঙ্গে মজনু যেমন পথে পথে ঘরে, শিরহির লাইগা ফরহাদ আবার পাহাড় কাইটা মরে। চান্দে চান্দে গ্রহণ লাগলে, চান্দে চান্দে গ্রহণ লাগলে ঝাঁঝরা হয়ে যায়। জোর করে কি ভালোবাসা যায় রে বেঈমান, জোর করে কি ভালোবাসা যায়। মনের টানে প্রেম না হলে, মনের টানে প্রেম না হলে শত্রু হয়ে যায়। জোর করে কি ভালোবাসা যায় রে বেঈমান, জোর করে কি ভালোবাসা যায়, জোর করে কি ভালোবাসা যায় রে বন্ধু, জোর করে কি।
ভালোবাসা যায়। ঠাকুর, আমার সাথে যে আমাকে ভুল বুঝে চলে গেল, এখন আমি কি করব, কোথায় যাব, তুমি আমাকে বলে দাও ঠাকুর, আমাকে বলে।
কে তুমি মা?
আমার নাম ফুল কুমারী।
ও, তোমার নাম ফুল, মানে গয়ারামের মেয়ে।
আপনি জানেন কি করে?
তোমার বাবা ওই ছায়ার নিচে বসে বিশ্রাম করছে। এসো আমার সঙ্গে, তোমার বাবার কাছে নিয়ে চলি।
আমার বাবাকে আমি খুঁজছি। চলুন চলুন, আমার বাবার কাছে আমাকে পৌঁছে দিয়ে আসুন, আমাকে নিয়ে চলুন।
হ্যাঁ চলো।
বাবা!
এবার এবার সুন্দরী ফুল যাবে কোথায়? এখন আমি তোমাকে নিয়ে যাব রাজপ্রাসাদে। এর বিনিময়ে প্রশান্ত সেনের কাছ থেকে পাবো অনেক অনেক টাকার পুরস্কার।
আমি তাকে নিজ হাতে শাস্তি দেব। বন্দিত শিকার কর।
বাঘা সর্দার কখনো সহজে কারো কাছে বন্দিত্ব স্বীকার করে না।
বেশ, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হ।
তবে আয়, তবে এবার মৃত্যুর জন্য প্রস্তুত হ।
বিজয়
আপনার তো গয়রামি কে সর্দার, তুমি আহত?
গয়রাম বাঘা বিজয়।
না না, তুমি আমাকে মেরো না, আমাকে বাঁচতে দিলি না। আহ, জানি আমার মৃত্যু ঘনিয়ে আসছে, তবে মৃত্যুর আগে একটি কথা বলে যাই। আর কোনোদিন যদি তুমি বিজয়ের সন্ধান পাও, তাহলে তুমি তাকে ভাই বলে স্বীকার করে নিও। হ্যাঁ হ্যাঁ ভাই।
সে হলো রাজা নকুল সেনের পুত্র।
নকুল সেনের পুত্র?
হ্যাঁ, নকুল সেনের পুত্র আর তোমার বড় ভাই।
এ আমি কি করলাম? ভাই হয়ে আমি ভাইয়ের প্রতি অবিচার করলাম। আমি পাপী, আমি মহা পাপী, আমি আমি মহা পাপী, আমি মহা পাপী।
কে কে? সর্দার, সর্দার, তুমি কি আহত?
হ্যাঁ গয়ারাম, শেষ পর্যন্ত বসন্ত সেনের হাতে আমার মৃত্যু হলো। আমি চলে যাচ্ছি গয়ারাম, আমি চলে যাচ্ছি।
সর্দার, সর্দার চলে গেল, চলে গেল। কিন্তু আমার মেয়ের ফুল কুমারীর সন্ধান পেলাম না। কে
বাবা, বাবা,
কে কে তুমি বাবা? তোমাকে তো আমি চিনতে পারছি না।
আমি বিজয়। বলুন, বলুন আমার বাবা কোথায়?
তোমার বিজয়, বিজয়, তোমার বাবাকে, তোমার বাবাকে মেরে ফেলেছে।
বসন্ত সেন, বসন্ত সেন, আমার হাত থেকে তুই কিছুতে রেহাই পাবে না। আমি তোকে হত্যা করে পিতৃহত্যার প্রতিশোধ নেব।
বিজয়, বিজয় চলে গেল, বিজয় চলে গেল, কিন্তু আমার আমার ফুল না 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 না, তাকে আমার খুঁজে বের করতে হবে। ফুল, ফুল আমার একমাত্র কলিজার টুকরো, ওকে ছাড়া তো আমি বাঁচবো না। তাকে আমার খুঁজে বের করতে হবে, করতে হবে।
শোনো আলী নওয়াজ, আর দেরি নয়, আর কাল তুমি যুদ্ধ ঘোষণা করবে। আমি বেঈমান নকুল সেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
আমিও তাই চাই জাহাপনা, আমিও তাই চাই।
কে তুমি যুবক? কে তুমি?
আমি বাঘা সর্দারের ছেলে বিজয়। শয়তান বসন্ত সেন আমাকে অনেক দুঃখ দিয়েছে, আমার বাবাকে নির্মমভাবে হত্যা করেছে, তাই আমি বসন্ত সেনকে হত্যা করে পিতৃ হত্যার প্রতিশোধ নিতে চাই।
তাহলে কি বসন্ত সেনের যুদ্ধ করতে চাও?
হ্যাঁ সেনাপতি, আমি এসেছি আপনাদের সাহায্য নিতে।
ঠিক আছে বিজয়, ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব। আলী নওয়াজ,
জনাব,
আসন্ন যুদ্ধে এই যুবকও তোমার সঙ্গে যাবে। মনে রেখো আলী নওয়াজ, যেমন করে হোক এই বেঈমান নকুল সেনকে গ্রেপ্তার করতেই হবে।
এই ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন জাহাপনা। এবার আমি শয়তানদের ক্ষমা করবো না। এক একে সব কটা শয়তানকে ধরে এনে আপনার দরবারে হাজির করব।
আমিও আপনাকে কথা দিচ্ছি জাহাপনা, যে শয়তান আমার বাপকে হত্যা করেছে, আমাকে করেছে সর্বহারা, আমি তাকে রেহাই দেব না।
সাবাস, আর কোনো ভাবনা নেই। তবে আমি যুদ্ধকে সামনে রেখে আমি ঘরের কোণে বসে থাকবো না, আমি আছি তোমাদের পেছনে। ইনশাল্লাহ যুদ্ধে আমরা জয়ী হবই, বিজয়ী হবই, হবই।
হঠাৎ একই প্রাসাদের বাইরে কিসের কোলাহল শোনা যাচ্ছে? তাহলে কি সুলতান সৈন্যদের প্রাসাদে আক্রমণ করেছে?
সর্বনাশ হয়ে গেছে যুবরাজ, সর্বনাশ হয়ে গেছে। সুলতান প্রাসাদ আক্রমণ করেছে।
তাহলে আর দেরি নয় সেনাপতি মশাই, যান সমস্ত সৈন্যদেরকে নিয়ে সুলতানের ফৌজদের উপর ঝাঁপিয়ে পড়ুন, যেন একটি সুলতান সৈন্য ফিরে না যেতে পারে।
তাই হবে যুবরাজ, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে এই কাফেরদের
সুলতান হামিদ খাঁ, তুমি প্রাসাদে আক্রমণ করেছ, এবার আমি এই কমলগড়ের মাটিতেই তোমার সৈন্যদেরকে আমি ঘুম পাড়িয়ে দেব।
সিপাহ সালাম, যদি জানের মায়া থাকে তাহলে বন্ধুত্ব স্বীকার কর।
না, এই সিপাহ সালা আলী নওয়াজের দেহে এক বিন্দু রক্ত থাকতে বন্দিত্ব স্বীকার করবে না। চলো অস্ত্র।
হ্যালো,
তুমি ঠিকই করেছো বন্ধু, অন্যায়ভাবে যুদ্ধ করা এটাই উপযুক্ত শাস্তি, এটাই উপযুক্ত শাস্তি।
করতে হবে।
কোথায় পালাবে শয়তান? তবে তাই হোক। এবার এবার আমার বাপকে হত্যা করেছিস, কে তোমার সেই ভাই? বিজয়, বিজয় তোমার ভাই?
হ্যাঁ, বিজয়, বিজয় রাজা নকুল সেনের পুত্র, অর্থাৎ আমার আপন বড় ভাই।
এই রশিটা লই আয়, রশিটা সেইটা লই আয়। ওরে
আপন ভাই বসন্ত,
দাদা,
বসন্ত।
কি মারাটাই না তেরা কইছি, কি মারা এমনি তো কইছি না ধর ধর, হেরা গেল।
মা, মা গো, এই চেয়ে দেখো মা, এই চেয়ে দেখো।
গেল
কে কে তুই? বসন্ত? কে? ওকে দেখে যে আমার মনে হচ্ছে ও যে আমার হারানো। এই
বাড়ি
হ্যাঁ হ্যাঁ মা, এই সেই তোমার হারানো পুত্র।
কে তুমি?
দাদা।
বিজয়? ওকে আমার বিজয়?
হ্যাঁ মা, হ্যাঁ
বিজয়, বিজয়,
মা।
বিজয়,
মা, মা গো,
ওরে বিজয়, ওরে বিজয়,
দাদা, দাদা তুমি দাঁড়াও, আমি তোমার ফুলকে নিয়ে আসছি, তুমি তুমি দাঁড়াও।
হেরা আয়ো গেল বাড়ি
ওরে বিজয়,
মা, মা গো।
আইবো।
ওরে বিজয়, আজ তোকে পেয়ে আজ আমার কি আনন্দ লাগছে। আজ আমার মনে হচ্ছে আমার হারানো ধন আমি ফিরে পেয়েছি। এই ভগবান, আজ থেকে আমার বিজয়কে তুমি আমার কাছে ফিরিয়ে দিয়েছ। আজ থেকে তুই আমার কোলে থাকবে বিজয়, আর কোথাও যাবে না। বিজয় আর বসন্ত, বিজয় আর বসন্ত।
এখন এখন কোথায় ফালাবে রাজা?
পিতা, যুদ্ধ বন্ধ করেন পিতা।
কেন?
ওগো, এই যে আমাদের সেই হারানো সন্তান বিজয়।
বিজয়, আয় বাবা, আমার কুলে আয়।
হ্যাঁ, আমাদের বিজয়।
বিজয়, আমি তোমাকে তোমার পিতার হাতে সঁপে দিয়েছি। আজ থেকে তোমরা এখন আচ্ছা এক।